আসলে আমরা চেষ্টা করছি একটা ভালো দল গঠন করার জন্য, এটা ন্যাশনাল টিম হোক আর whatever it is, but আমরা ট্রাই করছি যে একটা বেস্ট দল কিভাবে গঠন করা যায়। এটা তামিমের প্রচেষ্টা এবং তামিম সেটা করে দেখিয়েছে ইনশাল্লাহ। ইয়া, এটা this is true. সে প্রচণ্ড ডেডিকেশন দিয়ে কাজ করে এবং ফরচুন বরিশালকে সে নিজের দল মনে করে। সে কখনোই মনে করে না যে it's a different owner, this ownership team বলে। আসলে আমাদের প্লেয়ার যারাই খেলতে খেলতেছে, মাহমুদুল রিয়াদ, মুশফিক, দেন তামিম ভাই, এরা সবাই একটা টিম, যে টিম জেলিংটা ইম্পর্টেন্ট। এবং সে তার যেভাবে মানে কালকে এসে আজকেই প্র্যাকটিসে নেমে গেছে, দেখেন এটা একটা দলের জন্য একটা, আমি কৃতজ্ঞ তাদের কাছে যে তারা এভাবে ট্রিট করতেছে ফরচুন বরিশালকে। আপনারা যদি চান ইনশাল্লাহ, আপনারা যদি চান ইনশাল্লাহ অবশ্যই কাপ নিয়ে লঞ্চে যাবো, বাট লাস্ট ইয়ারটা আমরা যেতে পারি না। আমরা সিনসিয়ারলি অ্যাপোলজাইজ টু ফর বরিশালের সকল দর্শকদেরকে এবং ফ্যান বেসদেরকে, বাট এবার ইনশাল্লাহ যদি আমরা যেতে পারি আমরা we shall go together. আমার কাছে আমার কাছে খুবই ভালো লাগছে। দেখেন আপনি ছোট আসলে আরিফুলের মতো লোক যে ছয়টা মারলো একটু আগে, ইট ওয়াজ ফ্যান্টাস্টিক। এবং তামিম খুব ভালো ব্যাট করেছে, মুশফিক ভালো ব্যাট করেছে, even Shanto doing fantastic. So আমার মনে হয় আমরা ভালো করবো ইনশাল্লাহ। দেখেন কালকে সে কিন্তু সারা রাত জার্নি করে চলে আসছে, এসে আজকে জয়েন করেছে, তো লিটল বিট টায়ার্ড, বাট আমার কাছে মনে হচ্ছে তারপরে যে সুন্দর সুন্দর শট খেলতেছিল, I am really very happy that he come back. And N C L এ যেভাবে কাম ব্যাক করেছে, আমার ধারণা ইয়াত আমাদের বিপিএলও সে ভালোভাবে কাম ব্যাক করবে।
হ্যাঁ, অবশ্যই তামিম ভাই তো এই ওনার আগেও খেলেছি, সিনিয়র, ওনার আন্ডারে খেলে অনেক মজা। আপনার এই ন্যাশনাল টিমেও যখন ছিল উনি, তখনও ইয়া ছিল আপনার, উনি টিমে থাকলে সবসময় একটা আলাদা সাপোর্ট পাওয়া যায়। আপনার অনেকে মনে করলে তো আমি মনে করি না, আমি মনে করি আমি সব ফরম্যাটের জন্য আল্লাহর রহমতে রেডি। আমি যখনই যে খেলাটা আছে ওইটা এনজয় করতে ট্রাই করি।